আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে, কত তারিখে আপনাদের পরীক্ষা হবে, সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, B G B welfare trust. B G B welfare trust অফিসে বিভিন্ন প্রজেক্ট সংক্রান্ত কাজের জন্য জরুরি ভিত্তিতে নিম্নবর্তী শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সাইট ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন সিভিল অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। এখন আমরা শর্তাবলী দেখে নেব। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। ছবি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। অর্থাৎ আপনাদের যে কাজটা করতে হবে, এখানে যে কাগজপত্রের কথা বলছে এ সকল কাগজপত্র মূলত আপনাদেরকে সংযুক্ত করে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো এখন আমরা দেখব আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ কবে। আবেদনপত্র আগামী আঠারো মে দু হাজার চব্বিশ তারিখ বিকাল ষোলো ঘটিকা অর্থাৎ চার ঘটিকার মধ্যে managing director B G B welfare trust, সীমান্ত সোমবার মার্কেট, ষষ্ঠতলা, ধানমন্ডি, ঢাকা বরাবর আপনাদেরকে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। অথবা আপনারা চাইলে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপেও কিন্তু আবেদনপত্রটি জমা দিতে পারবেন। কারণ আজকে আবেদনের শেষ তারিখ, আজকে চারটার মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনারা পোস্ট অফিসের মাধ্যমে যদি জমা দেন সেক্ষেত্রে আজকে আবেদনপত্র যাওয়া কোনোভাবেই সম্ভব না, এবং যদি আপনারা সরাসরি জমা দিতে চান সেক্ষেত্রে আপনাদের হয়তো বিলম্ব হতে পারে। তো আপনারা যে কাজটা করতে পারেন, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে zero one seven six nine six one zero one nine five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের কাগজপত্র প্রেরণ করতে পারেন। তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের আবেদনপত্রটি খুব দ্রুত সময় তাদের কাছে চলে যাবে। এবং আগামী উনিশ মে দু হাজার চব্বিশ তারিখ লিখিত পরীক্ষা এবং বিশ মে দু হাজার চব্বিশ তারিখ মৌখিক পরীক্ষা সদর দপ্তর বিজিবি পিলখানা ঢাকা অনুষ্ঠিত হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আপনাদের কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। অর্থাৎ আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে। আজকে মূলত আপনাদের আবেদনপত্রটি জমা দিতে হবে এবং উনিশ তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং বিশ তারিখে আপনাদের ভাইভা পরীক্ষা হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।